فإن آمنوا بمثل ما آمنتم به فقد اهتدوا وإن تولوا فإنما هم في شقاق فسيكفيكهم الله وهو السميع العليم।
অতএব যদি তারা ঈমান আনে তোমরা যেরূপে তার প্রতি ঈমান এনেছ, তবে অবশ্যই তারা হিদায়াতপ্রাপ্ত হবে। আর যদি তারা বিমুখ হয় তাহলে তারা রয়েছে কেবল বিরোধিতায়, তাই তাদের বিপক্ষে তোমার জন্য আল্লাহ যথেষ্ট। আর তিনি সর্বশ্রোতা, সর্বজ্ঞ।
صبغة الله ومن أحسن من الله صبغة ونحن له عابدون।
বল, আমরা আল্লাহর রং গ্রহণ করলাম, আর রঙের দিক দিয়ে আল্লাহর চেয়ে কে অধিক সুন্দর, আর আমরা তারই ইবাদতকারী।
قل أتحاجوننا في الله وهو ربنا وربكم ولنا أعمالنا ولكم أعمالكم ونحن له مخلصون।
বল, তোমরা কি আমাদের সাথে আল্লাহর ব্যাপারে বিতর্ক করছো অথচ তিনি আমাদের রব ও তোমাদের রব? আর আমাদের জন্য রয়েছে আমাদের আমলসমূহ এবং তোমাদের জন্য রয়েছে তোমাদের আমলসমূহ, এবং আমরা তার জন্যই একনিষ্ঠ।